আচ্ছা, আপনার গাড়ি যদি হেডলাইট দেওয়ার সাথে সাথে পিকআপটা ফেটে না উঠে বুটবুট করে যদি বন্ধ হয়ে যায় তাহলে কি করবেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা আমরা আজকের এই ভিডিওতে জানবো হেডলাইট দেওয়ার সাথে সাথে কেন গাড়ির পিকআপ ফাটে না। এই ধরনের কাজটা প্রচুর পরিমাণ গাড়িতে হয়ে থাকে। 175 সিসি বলেন, 205 সিসি বলেন, 225 সিসি বলেন, সবচেয়ে বেশিরভাগ ক্ষেত্রে 225 সিসি গাড়িতে এই ধরনের ব্যারাম বেশি দেখা যায়। তো এটা নিয়ে আমরা এটা খুঁজি, ওইটা খুঁজি, অনেক দিক দিয়ে চেষ্টা করি এই সমস্যাটা সমাধান করার জন্য। এবং এই সমস্যাটা আমি নিজেও একটা গাড়িতে আজকে পেয়েছি। এই সমস্যাটা আজ প্রায় 3-4 দিন ধরে এই সমস্যাটা চলতেছে। তা আমি নিজেই চেক করলাম, ওয়ারিং চেক করলাম, কোনো দিক দিয়ে শর্ট আছে কিনা দেখতেছি শর্ট নেই। সারাদিন গাড়ি ভালো চলে, হেডলাইট দেওয়ার সাথে সাথে গাড়িটা পিক আপ আর ফেটে উঠে না, বুট বুট করে বন্ধ হয়ে যায়। না হয় গিয়ার লাগিয়ে আপনাকে পিক আপ বাড়তি করে ধরে রাখতে হয়, না হয় গাড়িটা চলতেছে না, বুট বুট করে বন্ধ হয়ে যাচ্ছে, পিক আপ কিছুতেই পারতেছে না। তো আমি নিজেই চেক করলাম, ওয়ারিং চেক করলাম, আউট কয়েল চেক করলাম, সিডি চেক করলাম, অনেক কিছু খোঁজাখুঁজির পরও ব্যারামটা কিছুতে পাচ্ছি না। সামান্য অবশেষে ব্যারামটা পেলাম সামান্য একটা জায়গায়। তাই আমি নিজেই চিন্তা করলাম আপনাদের সহজের জন্য এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই, যাতে কি আপনারা খুব সহজে ব্যারামটা খুঁজে পান। তো এক লাইট গাড়ি যদি হয় বা 175 সিসি অথবা 205 সিসি যদি এক লাইট গাড়ি হয়, ওই গাড়ির মধ্যে তো ফেলাক একটাই। যদি এই ধরনের ব্যারাম হয়ে থাকে তাহলে একটা কাজ করবেন, আপনার কাছে যদি পুরাতন ফেলাক থাকে ওই ফেলাক লাগিয়ে দেখবেন, না হয় একটা নতুন ফেলাক লাগিয়ে দেখবেন। আর এই ক্ষেত্রে যদি দুই লাইট গাড়ি হয়, মানে ডাবল ফেলাক গাড়ি যদি হয়, তাহলে আপনার ফেলাক পাল্টানো লাগবে না। ডান সাইডেরটা বাম সাইডে দেন, বাম সাইডেরটা ডান সাইডে দিয়ে দেখুন, দেখবেন যদি ফেলাক ঠিক থাকে, তাহলে যদি ফেলাকের মধ্যে সমস্যা হয়ে থাকে তাহলে দেখবেন এই ব্যারামটা ঠিক হয়ে যাবে। কারণ আমি নিজেই যে গাড়িটাতে ব্যারাম পাইছি, এটাও দুই লাইট গাড়ি, 225 সিসি গাড়ি, এটার মধ্যে আমি সিডি চেক করছি, সমস্যাটা সমাধান হয় নাই, আউট কয়েল চেক করছি, সমস্যাটা সমাধান হয় নাই, ওয়ারিং চেক করছি, সমস্যাটা সমাধান হয় নাই। এই সমস্যাটা সমাধান হয়েছে অবশেষে কি, ডান সাইডের ফ্ল্যাগটা বাম সাইডে দিছি, বাম সাইডের ফ্ল্যাগটা ডান সাইডে দিছি। এক কথায় বলতে কি, ফ্ল্যাগ এক সাইডেরটা আরেক সাইডে ঘুরাই দিছি। তো ঘুরিয়ে দেওয়ার সাথে সাথে গাড়িটা অটোমেটিক ঠিক হয়ে গেছে। গাড়ির মেইন ফ্ল্যাগ হচ্ছে আপনার বাম সাইডের ফ্ল্যাগটা। তো বাম সাইডের ফ্ল্যাগটা যখন একটু পুরোপুরি শর্ট হয় নাই, পুরোপুরি শর্ট হলে ওই ফ্ল্যাগটা চলবে না। তো আপনারা ফ্ল্যাগ না ঘুরাতে চাইলে নতুন লাগিয়েও দেখতে পারেন। বিশেষ করে দেখবেন বাম সাইডের ফ্ল্যাগটা, ওইটা হচ্ছে আপনার মেইন ফ্ল্যাগ। ওইটা যদি শর্ট হয়ে যায় তাহলে আপনার গাড়ি স্টার্ট হবে না, আপনার গাড়ি বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।